স্বামীকে ছাড়া স্ত্রী একা একাদশী ব্রত পালন করলে তার ফল হয় এইরূপ। স্বামীর রাক্ষস রূপ দেখে স্ত্রী কী করল? রাধে রাধে বন্ধুরা, আশা করছি তোমরা সবাই ভগবানের আশীর্বাদে ভালো ও সুস্থ আছো। আজকে যেহেতু কামদা একাদশী, তাই গোপালকে সকালের ভোগে দেব হচ্ছে বেলের পানা। সেটাই করতে করতে তোমাদেরকে আজকে এই একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করাবো। চলো। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী ব্রত মাহাত্ম্য বরাহ পুরাণে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আপনি কৃপা করে আমার কাছে চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশী মাহাত্ম্য কীর্তন করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, এই একাদশী সম্পর্কে এক বিচিত্র কাহিনী বর্ণনা করছি, আপনি এক মনে তা শ্রবণ করুন। পূর্বে বশিষ্ঠ মহারাজ দিলীপের কৌতূহল নিবারণের জন্য এই ব্রতকথা কীর্তন করেছিলেন। ঋষি বশিষ্ঠ বললেন, মহারাজ, চৈত্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কামদা। এই তিথি পাপনাশক ও পুণ্যদায়িনী। এক পূর্বকালে মনোরম নাগপুরে স্বর্ণনির্মিত গৃহে বিষধর নাগেরা বাস করত। তাদের রাজা ছিলেন পুণ্ডরীক। গন্ধর্ব, কিন্নর ও অপ্সরাদের দ্বারা তিনি সেবিত হতেন। সেই পুরী মধ্যে অপ্সরা শ্রেষ্ঠ ললিতা ও ললিত নামে গন্ধর্ব স্বামী স্ত্রী রূপে ঐশ্বর্যপূর্ণ এক গৃহে পরম সুখে দিন যাপন করত। একদিন পুণ্ডরীকের রাজসভায় ললিত একা গান করছিল। এমন সময় ললিতার কথা তার মনে পড়ল। ফলে সঙ্গীতের স্বর, লয়, তাল ও মানের বিপর্যয় ঘটল। কর্কটক নামে এক নাগ ললিতের মনোভাব বুঝতে পারল। গানের ছন্দভঙ্গের ব্যাপারটি সে পুণ্ডরীক রাজার কাছে জানালো। তা শুনে সর্পরাজ ক্রোধ ভরে কামাতুর ললিতকে অভিশাপ দিল তাকে রাক্ষসী পরিণত হওয়ার জন্য। সঙ্গে সঙ্গে ললিত ভয়ঙ্কর রাক্ষসে পরিণত হল। তার হাত 10 যোজন বিস্তৃত, মুখ পর্বত গুহাতুল্য, চোখ দুটি প্রজ্বলিত আগুনের মতো, ঊর্ধ্বে 8 যোজন বিস্তৃত এক প্রকাণ্ড শরীর সে লাভ করল। ললিতকে এরকম ভয়ঙ্কর রাক্ষস শরীর দেখে ললিতা মনোদুঃখে চিন্তায় ব্যাকুল হলেন। স্বেচ্ছাচারী রাক্ষস ললিত দুর্গম বনে ভ্রমণ করতে লাগল। ললিতা কিন্তু তার সঙ্গ ত্যাগ করেনি। ললিত নির্দয়ভাবে মানুষ ভক্ষণ করত। পতির এই দুরবস্থা দেখে ললিতার মনে বিন্দুমাত্র শান্তি ছিল না। সে ব্যথিত চিত্তে রোদন করতে করতে এক গভীর অরণ্যে প্রবেশ করল। সে একদিন বিন্ধ্য পর্বতে উপস্থিত হলো। এখানে ঋষিশৃঙ্গ মুনির আশ্রম দর্শন করে মুনির কাছে উপস্থিত হলো। তার চরণে প্রণাম করে সেখানে সে দাঁড়িয়ে রইল। মুনি জিজ্ঞাসা করল, হে সুন্দরী, তুমি কে? কার কন্যা? কী কারণেই বা এই গভীর বনে এসেছ? তদুত্তরে ললিতা বলল, হে প্রভু, আমি বীরধন্যা গন্ধর্বের কন্যা, আমার নাম ললিতা। আমার পতির পিশাচত্ব দূর হয় তার উপায় জানার জন্যই এখানে এসেছি। তখন মুনি বলল, চৈত্র মাসের শুক্লপক্ষের যে একাদশী আছে, তুমি সেই ব্রতটি যথাবিধি পালন করো। এই ব্রতের পুণ্যফল তোমার স্বামীকে অর্পণ করলে সে তৎক্ষণাৎ তার সমস্ত পাপ বিনষ্ট করতে পারবে। বশিষ্ঠ মুনি বললেন, হে মহারাজ, মুনির কথা শুনে ললিতা আনন্দ সহকারে একাদশী পালন করল। তারপর ব্রাহ্মণ ও বসুদেবের সামনে পতির উদ্দেশ্যে বলল, আমি যে কামদা একাদশী ব্রত পালন করেছি তার সমস্ত ফল আমার পতির উদ্দেশ্যে অর্পণ করলাম। এই পুণ্যের প্রভাবে তার পিশাচত্ব দূর হোক। এই কথা উচ্চারণের সাথে সাথে ললিত পাপমুক্ত হয়ে তার দিব্য দেহ ফিরে পেল এবং ললিতার সাথে মিলিত হলো আর বিমানে করে গন্ধর্বলোকে গমন করল। বশিষ্ঠমুনি বললেন, হে মহারাজ দিলীপ, এই ব্রত যত্ন সহকারে সকলেরই পালন করা কর্তব্য। এই ব্রত ব্রহ্মহত্যা বিনাশক ও পিশাচত্ব মোচনকারী। এই ব্রত কথা শ্রদ্ধাপূর্বক পাঠ ও শ্রবণে বাজপেয় যজ্ঞের ফল লাভ হয়। হরে কৃষ্ণ। আজকের ব্রতকথা এখানেই সমাপ্ত হলো। আর ব্রতকথা বলতে বলতে আমার বেল পানাটাও কিন্তু দেখো রেডি হয়ে গেছে। এর মধ্যে এবার চিনি দিয়ে ভগবানকে নিবেদন করব। যেহেতু অত্যাধিক গরম পড়েছে, এই বেলপানায় কিন্তু আজকে আমি দুধ দিইনি। আর একাদশীতে যেহেতু বেশি খাওয়া দাওয়া বা বেশি ভোজন হবে না, তার জন্য কিন্তু পেটের মধ্যে আমার একটু গ্যাসের সৃষ্টি হতেই পারে, তাই জন্য আজকে এর মধ্যে দুধ দিইনি, এমনি জল দিয়েই করলাম। তোমরা অবশ্যই জানাবে যে আজকের মাহাত্ম্য কথা তোমাদের শুনে কেমন লাগলো। আর এই যে গোপালকে সকালবেলা এখন এটা দেব, তারপর আরও নানা রকম প্রসাদ তৈরি করব। কারণ কি তোমাদের দাদা তো অবশ্যই কাজে বেরোবে, তার জন্য রেডি করে দিতে হবে খুব তাড়াতাড়ি। আর তোমরা অবশ্যই কমেন্টে জানিও কারা কারা একাদশী ব্রত পালন করলে আজকে। আজকের কামদা একাদশী ব্রত সমস্ত কামনা পূরণকারী এই একাদশী ব্রত। আর একাদশী ব্রত কিন্তু সমস্ত মানে ব্রতের সর্ববৃহৎ একাদশী মানে ব্রত হচ্ছে সর্ববৃহৎ, সবথেকে বড় এক ব্রত হচ্ছে একাদশী ব্রত।
যাই হোক, তোমরা কারা কারা একাদশী ব্রত পালন করেছো আর কারা কারা একাদশী ব্রত পালন করতে ইচ্ছুক সেটাও কিন্তু অবশ্যই আমাকে জানিও। আর যে কোনো একাদশী থেকেই কিন্তু একাদশী ব্রত পালন করা যায়, তার জন্য নির্দিষ্ট কোনো একাদশী লাগে না। তাই তোমরা সবাই একাদশী পালন করো, অধিক হরিনাম জপ করো, গীতা পাঠ করো, নাম সংকীর্তন করো এবং একাদশীর দিন অবশ্যই একাদশী মাহাত্ম্য শ্রবণ করো, না হলে কিন্তু একাদশীর ফল বৃথা। আর পরের দিন অবশ্যই একাদশী পালনটা করবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। আবার অন্য কোনো ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের কাছে চলে আসব। ততক্ষণ সবাইকে রাধে রাধে।